আমি সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ সুষ্ঠুভাবে শুরু করছি। আমি নয়টা পঁচিশ সাড়ে নয়টার সময় ভোট দুই ঘন্টা একটা জরিপ করেছি, আমার ভোট কাস্ট হয়েছে বারো পার্সেন্ট।
পুলিং এজেন্ট এবং আমাদের কর্মকর্তাগণ যথাসময়ে অর্থাৎ সাড়ে সাতটায় সুন্দরভাবে ভোট কার্যক্রম শুরু করেছেন। এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে, সুন্দর আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে।
আমরা যতটুকু ভিজিট করতে পারছি এই পর্যন্ত প্রত্যেকটা কেন্দ্রে ইনশাল্লাহ খুব সুষ্ঠুভাবে এবং উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে এবং যারা ভোট দিতেছেন তারা খুব আনন্দের সাথে, আমি অনেকের সাথেই কথা বলছি, তারা একটা কথাই বলছে যে ভাই আমরা খুব আনন্দিত এবার ভোট দিয়ে, কারণ গত সতেরোটা বছর আইসা চলে গেছে ভোট দিতে পারি নাই, কিন্তু এইবার যে আল্লাহর রহমতে আমরা একটা সুন্দর পরিবেশ নিয়ে আমরা এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ভোট দিতে পারছি, আমরা খুবই আনন্দিত। আমাদের কাছে মনে হইতেছে এটা একটা ঈদের দিন।
নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে সতেরো বছর পর মানুষ ভোট দিতে আসতেছে, স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
বিগত সতেরো বছর মানুষ ভোটাররা যেমন ভোট কেন্দ্রে আসাটাই ভুলে গেছিল, যেমন কবর যারা মৃত ব্যক্তি তারাও এসে ভোট দিয়ে গেছে, এরকম একটা অবস্থা। আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে হচ্ছে, মা বোনরা ভাইরা আনন্দ উল্লাসিতভাবে ভোট কেন্দ্রে আসছে।
আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে একটা উৎসবমুখর পরিবেশেই এই নির্বাচনটা পরিচালিত হচ্ছে। আর সর্বোপরি যে আমাদের চিন্তাধারা ছিল যে বিগত সতেরো বছর মানুষ ভোট কেন্দ্রে আসে নাই, নিয়ে ভয় ভীতি দেখে ভোট দিতে দিত না, আজকে এটার একটা ব্যতিক্রমী আমি রূপ দেখলাম যে মানুষ নির্বিঘ্নে সাহসিকতার সাথেই ভোট কেন্দ্রে আসছে এবং কি বুঝতে পারছে যে না, উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে।
এরশাদের আমল থেকে ভোট দিয়ে আসছি। আজকে আমি নিজে ভোট দিতে যাইয়া আমার এত ভালো লাগছে যে আমি আত্মহারা হয়ে গেছি যে এত সুন্দর ভোট, এত সুন্দর পরিবেশ, যেখানে কোনো উচ্ছৃঙ্খলা বা কোনো রকমের বাধা বিঘ্ন নাই।
সুন্দর পরিবেশে এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকের এই ভোট অনুষ্ঠিত হচ্ছে। মানুষ দীর্ঘদিন ভোট দিতে না পেরে আজকে তারা ভোট দিতে এসে অত্যন্ত আনন্দ ঘনপূর্ণভাবে উৎসাহ নিয়ে ভোট প্রয়োগ করছে। কারণ বিগত দিনে অনেকেই নতুন নতুন ভোটার হয়েছে, কিন্তু তারা ভোট প্রয়োগ করতে পারে নাই এবং সেই হিসাবে তারা নিজেদেরকে মনে করছে যে নতুন ভোটার হিসাবে তাদের দায়িত্ব এবং কর্তব্য একজন ভালো যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে সংসদে পাঠানো।
যথেষ্ট আন্তরিকতা, হৃদ্যতা ও মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে, যা মানুষ ঈদের মতো অত্যন্ত খুশি। আর বর্তমানে যে পরিস্থিতিতে নির্বাচনটা হচ্ছে আমার কাছে খুব ভালো লেগেছে।
বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে এখানে কোনো ভোট হয় নাই। আজকে যে ভোট কেন্দ্রে আমরা দেখতে পাচ্ছি বা আমি নিজে উপস্থিত হয়ে দেখছি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করছে। এখানে কোনো বাধা বিঘ্ন নাই, যার ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে সে ভোট দিচ্ছে। এখানে পরিবেশ এত সুন্দর যেটা বলার অপেক্ষা রাখে না।
আমি এই এলাকার স্থানীয় মানুষ, আমি এই রাজাসনে দেখতেছি যতটি কেন্দ্র আছে এখানে খুব সুষ্ঠু সুন্দর পরিবেশে নির্বাচন ভোট কেন্দ্রে ভোটাররা উপস্থিত। প্রতিটা কেন্দ্রে যার যার ইচ্ছা মতো সুন্দর সুপরিবেশে ভোট গ্রহণ করছে এবং দিচ্ছে।
বিগত পনেরো বছর ভোট দিতে পারি নাই, এখন উৎসবমুখর পরিবেশে আমরা ভোট দিছি। এখন পর্যন্ত প্রতিটা কেন্দ্রে আমি ঘুরে দেখেছি, প্রতিটা কেন্দ্রেই সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে ভোট হচ্ছে।
আমি অসুস্থ শরীর নিয়েও ভোট দিতে আসছি খুব সুন্দরভাবে। আশা করি সারাদিন ভালোই যাবে। সতেরো বছর পর এই পর্যন্ত ভোট দেওয়ার কোনো সৌভাগ্য আমাদের হয় নাই। আজকে আমাদের সৌভাগ্য হচ্ছে, মনে হচ্ছে ঈদের মতো আনন্দ করে ভোট দিতে আসছি আমরা সবাই।
অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারিনি, আমরা এবার নতুন উৎসাহ উদ্দীপনা এবার ভোট দিতে আসছি।
এ পর্যন্ত আমার ভোট আমি দিচ্ছি বা যার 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 নিজেদের ভোট নিজেরাই দিচ্ছে, অন্য কেউ দেওয়ার কোনো সুযোগ নেই।